আপনাদের স্বাগত জানাই আমি আমার কথা পাকিস্তানের সেনাপ্রধান জেনারেল মনিরের একটি বক্তব্য এবং ভারত নিয়ন্ত্রিত একটি প্রাণ হামলার কয়েক দিনের ব্যবধান এই দুটো ঘটনা হঠাৎ করে ভারত পাকিস্তান সম্পর্কের উত্তাপ বাড়িয়ে দিয়েছে এমন নয় যে এই দুই পারমাণবিক শক্তির প্রতিবেশী কোনোদিন উত্তেজনা বিহীন ছিল তারা এর আগে যুদ্ধও করেছে একাধিকবার কিন্তু এবারের ঘটনা প্রভাব কেবল সীমান্ত উত্তেজনাতেই থেমে নেই এটি কূটনৈতিক আঞ্চলিক অর্থনৈতিক এমনকি জাতিগত বিভাজনকেও স্পর্শ করেছে জেনারেল আসিফ আসিম মুনির যিনি সাধারণত প্রচারের আড়ালে থাকতে পছন্দ করেন সম্প্রতি কাশ্মীরকে পাকিস্তানের জীবন রেখা জীবন রেখা বলে আখ্যায়িত করে বলেন আমরা হিন্দুদের থেকে সব দিক থেকেই আলাদা এটি একটি বক্তব্য ইতিমধ্যেই অঞ্চল জুড়ে তীব্র প্রতিক্রিয়ার জন্ম দিয়েছে যদিও তার এই বক্তব্য পাকিস্তানের সামরিক আদর্শিক অবস্থান থেকে তেমন বিচ্যুত নয় প্রেক্ষাপটের কারণে এর তাৎপর্য অনেক গভীর কয়েকদিনের ব্যবধানে কাশ্মীরের পর্যটন শহর পেহেলগামে সশস্ত্র হামলায় ছাব্বিশ জন নিহত হন যাকে গত দুই দশকের মধ্যে সবচেয়ে প্রাণঘাতী হামলা হিসেবে চিহ্নিত করেছে ভারত ভারতের দাবি এই হামলার পেছনে পাকিস্তানের মদত রয়েছে যদিও ইসলামাবাদ তা অস্বীকার করেছে পাকিস্তানের অভ্যন্তরীণ রাজনীতিতে আসিম মুনির একজন কেন্দ্রীয় শক্তি হিসেবে প্রতিষ্ঠা পেয়েছেন ইমরান খানের পতনের পর দুহাজার সালের নয় মে যখন ইমরান খানের গ্রেফতারের পর দেশ জুড়ে সহিংসতা শুরু হয় তখন সেনাবাহিনীর নেতৃত্বে কঠোর ব্যবস্থা গ্রহণ করা হয় এই প্রেক্ষাপটেই মুনিরের উত্থান ঘটে যিনি একদিকে অভ্যন্তরীণ নিরাপত্তা নিশ্চিত করবার চ্যালেঞ্জ মোকাবেলা করছেন অন্যদিকে সীমান্তত্ত্ব জানার মাঝও কূটনৈতিক ভারসাম্য রক্ষার দায়িত্ব পালন করছেন তবে কাশ্মীর ইস্যুতে তার কণ্ঠস্বর যে আগের সেনা প্রধানদের তুলনায় বেশি সরব তা এখন বেশ স্পষ্ট এদিকে ভারতের রাজনৈতিক অবস্থানও আগের চেয়ে বেশি কট্টর প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী অকল্পনীয় শাস্তির হুঁশিয়ারি দিয়ে স্পষ্ট বার্তা দিয়েছেন যে এবার ভারতে প্রতিক্রিয়া জানাতে পিস্পা হবে না ফলে অনেকেই আশঙ্কা করছেন দু সালের বালাকোটের পুনরাবৃত্তি কি তাহলে অপেক্ষায় তখন ভারত দাবি করেছিল যারা পাকিস্তানের ভেতরে ঢুকে সন্ত্রাসী ঘাঁটি ধ্বংস করেছে জবাবে জবাবে পাকিস্তান বিমান হামলা চালিয়ে এক ভারতীয় পাইলটকে আটক করেছিল পরে আন্তর্জাতিক মধ্যস্থতায় মুক্তি দিয়েছিল এই আবহে সিন্ধু পানি চুক্তি স্থগিত করবার ঘোষণা পরিস্থিতিকে আরও ঘনীভূত করেছে উনিশশো ষাট সালে ব্যাংকের মধ্যস্থতায় করা এই চুক্তি ভারত এবং পাকিস্তানের মধ্যে পানি বন্টনের ঐতিহাসিক একটা কাঠামো হলেও বর্তমান সংকটের মাঝে সেটিকে কৌশলগত চাপ প্রয়োগের হাতিয়ার হিসেবে ব্যবহার করছে নয়াদিল্লি ইসলামাবাদ বলছে এই যুদ্ধের সমতুল্য এটি যুদ্ধের সমতুল্য বিশ্লেষক পারভেজ ভূতভয়ের মতে যুদ্ধ মানি তুপক্ষ হারবে এমন পরিস্থিতিতে এমন সিদ্ধান্ত এক চরম ঝুঁকি তবে এই দ্বিপাক্ষিক সংঘাত এখন আর শুধু রাষ্ট্রের মধ্যকার নয় এটি ছড়িয়ে পড়েছে সামাজিক এবং জাতিগত স্তরে বিশেষ করে ভারতের গুজরাট মহারাষ্ট্র উত্তরপ্রদেশ এবং ওড়িশা রাজ্যে পশ্চিমবঙ্গের বাংলাভাষী মুসলমান শ্রমিকদের উপর বাংলাদেশি তকমা লাগিয়ে চলেছে ব্যাপক ধরপাকড় এবং হেনস্থা এবং অন্যান্য আন্তর্জাতিক বিসেছে এমন অসংখ্য মানুষের কাহিনী যারা ভারতীয় নাগরিক হওয়া সত্ত্বেও কেবল মুসলমান এবং বাংলাভাষী হওয়ায় আটক হচ্ছেন নিগৃহীত হচ্ছেন এমনকি বাড়ি থেকেও বরযাত্রীদের ধরে নিয়ে যাচ্ছে পুলিশ এই প্রবণতা নতুন নয় কিন্তু কাশ্মীর হামলার পরে তা উদ্বেগজনক মাত্রায় পৌঁছেছে বারুজ সুরাত আমেদাবাদ ময়ূরভঞ্জ যশীপুর থেকে শুরু করে ভারতের বহু প্রান্তে বাংলাভাষী মুসলমানদের উপর এই ধরনের আক্রমণ বেড়েই চলেছে পরিযায়ী শ্রমিক ঐক্যমঞ্চ জানিয়েছে পশ্চিমবঙ্গ থেকে আগত শ্রমিকদের উপর বাংলাদেশে আখ্যা দিয়ে করা হামলার ঘটনা দু সাল থেকে ধীরে ধীরে পাললেও দু সালে এসে তা আশঙ্কাজনক রূপ নিয়েছে এদিকে কাশ্মীর সীমান্তে প্রতি রাতের গোলাগুলি এবং একে আকাশ সীমা বন্ধ করে দেয়া কূটনৈতিক সম্পর্ক অবনমন ভিসা এবং বাণিজ্য স্থগিত একই সঙ্গে ঘোষণা দিয়েছে ভারতের যে কোনো সামরিক আক্রমণ পূর্ণ শক্তি দিয়ে প্রতিহত করা হবে পাকিস্তান সরকারের ভাষ্যমতে ভারতের পানি অবরোধ কিংবা সীমান্তের সামরিক আগ্রাসন তাদের সার্বভৌমত্বের প্রতি আঘাত এবং করবেন এবং তা যুদ্ধ ঘোষণার সামিল তবে প্রশ্ন হচ্ছে যুদ্ধ কি সত্যি আসন্ন ইতিহাস বলছে উনিশশো সালের কার্গিল সংঘর্ষ থেকে শুরু করে দু সালের পুলওয়ামা পরবর্তী পরিস্থিতি ভারত পাকিস্তান বিভিন্ন সময়ে সীমান্ত উত্তেজনার বহুমুখী হয়েছে কিন্তু সরাসরি পূর্ণাঙ্গ যুদ্ধে জড়ায় না মূল কারণ উভয় দেশের পারমাণবিক অস্ত্র এবং যুদ্ধের চরম খরচ বিশ্ব রাজনীতিতে সাম্প্রতিক সংকটে মধ্যস্থতার ভূমিকা পালন করছে যুক্তরাষ্ট্র এবং জাতিসংঘ মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিওর ফোনালাপ জাতিসংঘ মহাসচিবের উদ্বেগ প্রকাশ এসবের নির্দায় আন্তর্জাতিক মহলও এখন পরিস্থিতিকে নজরদারি রেখেছে তবে এই চাপই হয়তো পরিস্থিতিকে আরও সংবেদনশীল করে তুলেছে কারণ বর্তমানে যুক্তরাষ্ট্র ভারত সম্পর্ক ইতিহাসের সেরা পর্যায়ে আর ভারতকে চীনের মোকাবেলায় দক্ষিণ এশিয়ার গুরুত্বপূর্ণ মিত্র হিসেবে ভাবছে ওয়াশিংটন ফলে পাকিস্তান আরও কোন ঠাসা অর্থনৈতিকভাবে সহায়তায় বাঁচা এই দেশটি এখন কেবল সীমান্তে নয় রাজনীতির ময়দানেও প্রতিকূল পরিস্থিতিতে পড়েছে অপরদিকে ভারত দ্রুততম হারে এগিয়ে চলা অর্থনীতির দেশ বিশ্ব হিসেবে শতকরা সাত ভাগ হারে জিডিপি বৃদ্ধির লক্ষ্যমাত্রা পূরণে থাকা ভারতের জন্য যুদ্ধ এক অনাকাঙ্ক্ষিত বাধা অন্যদিকে পাকিস্তানের ভেতরে সন্ত্রাসবাদও ক্রমাগত বাড়ছে তালিবান এবং বিচ্ছিন্নতাবাদী সংগঠনগুলোর একের পর এক হামলা প্রমাণ করছে পাকিস্তান অভ্যন্তরীণভাবে যুদ্ধের অবস্থায় রয়েছে এই বাস্তবতা তাকে সীমান্তে আরেকটি যুদ্ধ শুরু করবার অবস্থান থেকে দূরে রাখে তবে যুদ্ধ মানে কেবল সামরিক সংঘাত নয় এটি অর্থনীতি মানবাধিকার জাতীয় নিরাপত্তা আন্তর্জাতিক সম্পর্ক এবং জনগণের জীবনযাত্রার উপর এক দীর্ঘমেয়াদী অভিঘাত তৈরি করে ইউক্রেন কিংবা গাজা আফগানিস্তান এসব উদাহরণ দেখিয়েছে যুদ্ধ কেবল ধ্বংস শোক ছড়ায় এই বাস্তবতায় ভারত এবং পাকিস্তান দুই পক্ষের জন্যই এখন সবচেয়ে জরুরি একটি ব্যাক চ্যানেল কূটনীতি যুদ্ধের পথে হাঁটলে উভয় দেশেরই রাজনৈতিক লাভ হতে পারে সাময়িকভাবে কিন্তু দীর্ঘমেয়াদী তা হবে আত্মঘাতী বিশেষ করে জনগণের নিরাপত্তা অভ্যন্তরীণ স্থিতিশীলতা এবং অর্থনৈতিক সম্ভাবনার জন্য যুদ্ধ নয় সংলাপি হওয়া উচিত উচিত পথ শেষ কথায় যুদ্ধের আশঙ্কা যতটানা বাস্তব তার চেয়ে বড় এখন দায়িত্বশীলতার সংকট jelen মনিরের কণ্ঠে যুদ্ধের হুঙ্কার যতই উচ্চারিত হোক বাস্তবতা বলে এখনো সময় আছে ফিরে আসার সংজমের রাজনীতিতে ফিরে আসার কারণ পারমাণব অস্ত্রধারী দুই জন্য একটি ফুল সিদ্ধান্তই হতে পারে ইতিহাসের সবচেয়ে ভয়াবহ বিপর্যয়ের সূচনা শেষ করবার আগে যেটা বলি যার সঙ্গে এই আলোচনার সম্পর্ক সেই অর্থে নেই সেটা হচ্ছে কথা বলবার সময় লিখবার সময় আমরা যেন সতর্ক থাকি কোনো কিছু লিখে ফেলে থেকে যায় কথা বললে সেটাকে আপনি ফেরত নিতে পারবেন আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখি নানানজনকে নানানজন আক্রমণ করে অশালীন অশ্লীল কথাবার্তা লিখছেন অনেক সময় তো আমরা আমরা একটু খোঁজাখুঁজি করলে তাদের রাজনৈতিক পরিচয় দেখতে পাই এমনকি ধর্মভিত্তিক খুবই ইডিওলজিক্যাল পলিটিক্যাল পার্টির সঙ্গেও তাদের সংস্রব খুঁজে পাওয়া যায় কিন্তু এই সব বক্তব্য দেখলে বোঝা যায় যে তারা কতটা অরুচিকর রুচিহীন কতটা নোংরা কাজেই অন্যকে আক্রমণ করবার সময় অন্যকে অশ্লীল কথা বলবার সময় একটু সতর্ক থাকবেন কারণ তাতে করে আপনার সম্পর্কে শুধু খারাপ ধারণা তৈরি হয় না আপনার পরিবার আপনার বাবা মা আপনার শিক্ষক তাদের সম্পর্কে মানুষের খারাপ ধারণা তৈরি হয় আর আপনি যখন সমাজে সামাজিক যোগাযোগ মাধ্যমে কথা বলছেন আপনি কে সেটা খুঁজে বের করতে কিন্তু খুব বেশি কষ্ট হয় না কাজে আপনি যে দলের হন যে সংগঠনের হন সেই সংগঠনে কিন্তু প্রশ্নের মধ্যে পড়ে সেই সংগঠন সংগঠনকে ঘিরেও কিন্তু মানুষের মধ্যে সংশয় তৈরি হয় আর সবচেয়ে বড় কথা শুধু সামাজিক যোগাযোগ মাধ্যম বলি কেন আপনার ব্যক্তিগত সম্পর্কের ক্ষেত্রে ঘরে বাইরে যে কোনো জায়গায় অফিসে কথা বলবার সময় একটু সতর্ক থাকবেন অন্তত অন্যকে আঘাত করে কথা বলবেন না এবং সেটা কোনো না কোনো সময় আপনার জন্য চরম বিপদ ডেকে আনতে পারে আমার কথা শুনবার জন্য অসংখ্য ধন্যবাদ সবার জন্য শুভকামনা